কি কতগুলো ব্যাপার। এখন ড্রাগ অ্যাডিকশন যাদের হয় তাদের আরো অনেকগুলো জিনিস দিয়ে বোঝা যায়, তারা হয়তো ঝিমিয়ে পড়ে বা একটা কোনো বিশেষ সময় সে অ্যাবসেন্ট। প্রস্টিটিউশনের ক্ষেত্রেও আমি দেখেছি যে সে একটা বিশেষ সময় অ্যাবসেন্ট, কোনো একটা মাঝে মাঝে মানে একটা অনা রেগুলার বেসিস সে বেরিয়ে যাচ্ছে, বা অনেক টাকা খরচ করার জন্য সে পাচ্ছে যে টাকাটা আমি বাড়ি থেকে মানে সে পেতে পারে না, বা তার হাত খরচের মধ্যে নয়, সে কি কি কিসে কিসে খরচা করছে। তো সেগুলোতে আমরা তো সবসময় আমরা বুঝতে পারবো। তবে আমি তার সাথে এই কথাটাও আমি বলে দেবো যে অনেক আমাদের এরকমটাও হচ্ছে যেখানটাতে যে পরিবারের সাপোর্টেই এটা চলছে। মানে যেরকম আমি বলছি যে আমার কয়েকদিন আগে একটি মেয়ে, একটি আমাদেরই একটি মেয়ে একটি মেয়ের বাড়িতে গিয়েছিল, এবং সেইখানটাতে আমরা যখন মানে তার সম্বন্ধে খোঁজ করতে গিয়ে তাদের সঙ্গে কথা বললাম, ওই মেয়েটিকেও আমরা চিনি, বহুদিন আগে আমাদের কাছে ছিল এবং মানে আমরা তাকে চিনতাম।
হুম হুম হুম
এবং তখন আমি জানতে পারলাম যে সে কিন্তু বলছে যে হ্যাঁ আমার বাড়িটা খুব একটা ভালো নয়, আমার এই ফোন ফোনটা আমার ভাসুরের ফোন, এই ফোনটা আমার স্বামীর ফোন, তো ফোন করো, যোগাযোগ রেখো, সবই হচ্ছে কথাবার্তা।
হুম হুম
এবং ও সাত মাস প্রেগনেন্ট। তো তখন আর কি যখন জিজ্ঞেস করা হচ্ছে যে তোমাকে মানে তুমি এই এই বাড়িটাতেই তুমি থাকবে তো, বললো না আমি তো বউবাজারে যাই, বউবাজারে আমার ঘর আছে, সেখানে যাই।
আচ্ছা।
তো তার মানে তার স্বামী, তার শ্বশুরবাড়ির লোকেরা সবাই জানে, হয়তো খুব গরিব পরিবার, কিন্তু গরিব পরিবার হলো দুটো দুটো সমর্থ পুরুষ মানুষ। আমি সেই সেই অর্থে সো কল্ড পরিবারের কথা বলি, তাহলে তো দুটো শক্ত সমর্থ পুরুষ মানুষ আছে, তারা হয়তো যথেষ্ট রোজগার করছে না, কিন্তু মেয়েটি বাজারে গিয়ে রোজগার করে আনছে এবং এখন সে সাত মাসের প্রেগনেন্ট, সেই জন্য সে বাড়িতে রয়েছে, সে এখন বউবাজারের ঘরে ইদানিং হচ্ছে না। তো এইরকম জায়গা, এরকমও ঘটনা আমরা দেখেছি। সুতরাং পরিবার অনেক সময় এইগুলো, এই সহজলভ্য যে জিনিসগুলো, রোজগারগুলো, সেটাতে অনেক সময় সাপোর্ট করে।
তার মানে আমরা এতক্ষণ আলোচনায় যেটা দেখলাম সেটা হলো যে এই পাচার, স্থানান্তরিত হওয়া, প্রস্টিটিউশন, এই সমস্ত কিছুর বেসে আসলে বোধহয় অর্থনীতি রয়েছে, এবং যেটা আপনাদি বারবারই বলছিলেন যে এই অর্থনৈতিক সংগ্রামটাকে যদি আমরা ওভারকাম করতে পারি তাহলে হয়তো একটা জায়গায় আমরা দাঁড়াতে পারবো।
অর্থ বিশাল রোল।
আমরা আলোচনায় ফির, কিন্তু এই মুহূর্তে নিতে হচ্ছে ছোট্ট একটা বিরতি। কোথাও যাবেন না, চায় একটা চুমুক দিয়ে নিন, ফিরে আসছি।